রায়হান শহরের একটি নামকরা স্কুলে পড়ে। সে খুব বুদ্ধিমান, কিন্তু একই সঙ্গে একটু অহংকারীও। তার বন্ধুরা সবাই বড়লোক পরিবারের সন্তান। দামি পোশাক, গাড়ি, স্মার্টফোন সব কিছুরই ভরপুর প্রদর্শনী চলে তাদের মধ্যে। রায়হানের বাবা হাকিম সাহেব একজন সাধারণ অফিস সহায়ক বা পিয়ন। সাদা পাঞ্জাবি আর ধূসর প্যান্ট পরে প্রতিদিন অফিসে যান। কাঁধে একটা পুরনো ব্যাগ। কখনো কখনো ছেলের স্কুলেও যেতে হয় অফিসের কাগজ পৌঁছে দিতে। একদিন রায়হানের স্কুলে এক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেখানে অভিভাবকদের আমন্ত্রণ জানানো হয়। হাকিম সাহেব গর্ব করে ছেলের অনুষ্ঠান দেখতে আসেন, হাতে ছেলের পছন্দের একটা ছোট্ট উপহার নিয়ে। কিন্তু দুর্ভাগ্য, সে মুহূর্তে রায়হানের কিছু সহপাঠী বন্ধুরা তাকে চিনে ফেলে। একজন তো বলে উঠল, ওই দেখ, রায়হানের বাবা তো আমাদের স্কুলে পিয়নের কাজ করে না? আর একজন হাসতে হাসতে বলে, তাই নাকি? রায়হান তো বলে ওর বাবা অনেক বড় অফিসার। সবাই হাসতে থাকে। রায়হানের মুখ লাল হয়ে যায়। সে দৌড়ে গিয়ে বাবাকে থামিয়ে বলে, তোমাকে এখানে আসতে কে বলেছে? তুমি কেন এসেছো? সবাই হাসাহাসি করছে তোমাকে নিয়ে। বাবা চুপ করে ছেলের মুখের দিকে তাকান, কিছু বলেন না। উপহারের ছোট্ট প্যাকেটটা ছেলের হাতে দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যান। সেদিনের পর রায়হান এক প্রকার বাবাকে এড়িয়ে চলে। কয়েক বছর পর রায়হান একজন সফল ইঞ্জিনিয়ার, দেশের বাইরে চাকরি করে অনেক বড় কোম্পানিতে। বহুদিন পর দেশে আসে। মায়ের মুখে শোনে বাবা এখন অসুস্থ, হাঁটতে পারেন না ভালো করে। রায়হানের সেসব কথা শুনে চোখে জল এসে যায়। ছোটবেলার ঘটনাগুলো চোখের সামনে ভেসে ওঠে। বাবার ভেজা পাঞ্জাবি, কাঁধের পুরনো ব্যাগ, নিঃশব্দে চলে যাওয়া সেদিনের সে অনুষ্ঠান থেকে। রায়হান বাবার ঘরে গিয়ে হাঁটু গেড়ে বসে বলে, বাবা, তুমি আমাকে ক্ষমা করো। আমি বুঝিনি তখন তুমি পিয়ন ছিলে না, তুমি তো আমার জীবনের সবচেয়ে বড় অফিসার ছিলে। বাবা নিঃশব্দে ছেলের মাথায় হাত রাখেন, শুধু চোখে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। আশা করি গল্পটি যদি ভালো লেগে থাকে, এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।